বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। আমি বাবু আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এসেছি পদ্মা সেতুর উপার, আপনারা দেখতে পারতেছেন আর জাজিরা পার, পদ্মা সেতুর উপার। এখানে পাঁচ পেয়ার ফুল ড্যান্স আছে, যে অরিজিনাল কিছু মাল আছে, হাতে ফিটিংয়ের কিছু মাল আছে। এখন যেটা দেখতেছেন সাদা বোর্ডের একদম ইউএসের অরিজিনাল জিবিএন মাল, তারপরে পারগান, তারপরে মিক্সচার, ভালো কিছু বেশ কিছু ভালো কোয়ালিটি মাল এসেছে। আপনারা ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, যারা আমাদের লাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাদের জন্য আমরা চেষ্টা করি সর্বনিম্ন রেটে মালগুলো বিক্রি করি। মানে আমরা যে রেটে মালগুলো বিক্রি করি, যারা আমাদের নিয়মিত ভিডিও দেখে, যারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করে, তাদের জন্য সবসময় ছাড় দেওয়ার চেষ্টা করি, কারণ যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে শেয়ার করে। তো অবশ্যই আপনারা যারা আমাদের ফোনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, আগে জামালপুর জেলা ছিল, সরিষাবাড়ি থানা ছিল, এখন বর্তমান ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে। আমাদের সাথে যোগাযোগ করার সময় সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আমাদের যে পার্সোনাল নাম্বার, দোকানের ম্যানেজার নাম্বার বা imo WhatsApp number zero one double three double five zero nine eight three zero. এটা আমাদের আবারও বলতেছি, zero one double three double five zero nine eight three zero. এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। এটা আমাদের দোকানের এই নাম্বার, কোনো সমস্যা নাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় মালের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কুরিয়ান সার্ভিস থেকে নেওয়া থেকে আপনারা সরাসরি চলে আসবেন দোকানে। দোকানে আসবেন, মাল দেখবেন, মাল বাজাবেন, মাল চেক করবেন। আর আমাদের কাছে তো একটা দুইটা মাল না, সবসময় অ্যাভেলেবল মাল আমাদের কাছে থাকে। আপনারা দোকানে এসে আপনাদের মনের মতো করে মাল চেক করবেন, বাজাবেন, প্রেশার দিবেন, আপনাদের যে মালটা পছন্দ হয় সেই মালটাই নিতে পারবেন। তো আবারও সামনে আরও কিছু লট আসবে, আরও বিস্তারিত লটের ভিডিও দেখতে থাকবেন। এইভাবেই মাল আসতে থাকবে, আপনাদের যার যে মাল পছন্দ সরাসরি এসে নিতে পারবেন। আর যারা বলতেছেন যে না ভাই অনেক দূর কষ্ট হয় গিয়েতে, তারা কুরিয়ান সার্ভিসে নেবেন। অবশ্যই ভিডিও কল দিয়ে মাল দেখবেন, মাল দেখে শুনে তারপরে নেবেন। যার কাছ থেকে আপনারা মাল কিনেন অবশ্যই ভিডিও কল দিয়ে মালটা দেখবেন যে মালটা আছে কিনা, কারণ অনলাইনে এখন বেশিরভাগ প্রতারিত হইতেছে, অনেকেই টাকা পয়সা মার গেতেছে। তার জন্যই যার কাছ থেকে মাল কিনেন অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে মালগুলো কেমন দেখতে, বিস্তারিত সব কিছু ঠিকঠাক আছে কিনা, আর আসলে অরিজিনাল দোকান দোকান কিনা সব কিছু দেখে শুনেই সব কিছু মালগুলো কিনবেন। যে জায়গা থেকেই মাল কিনেন মাল দেখে কিনবেন। বিশেষ করে ফেসবুক গ্রুপে যে প্রতারিত হইতেছেন সবাই খুবই সাবধান থাকবেন। আর আপনাদের যে কোনো মাল কিনবেন, বিক্রি করবেন, যদি কেউ বিক্রিও করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলতেছি, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, ল্যাংড়া বাজার থেকে একটু সামনে, মানে ধনবাড়ি আসার পর ল্যাংড়া বাজার বললেই হয়। ল্যাংড়া বাজার থেকে দুই মিনিট সামনে একটা দোতলা বিল্ডিং আছে, দোতলা বিল্ডিংয়ের নিচেই আমাদের দোকান। সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে। আইসে যে কোনো সাউন্ডের মাল, নতুন মালের পাশাপাশি পুরাতন মালের পাশাপাশি নতুন মালও আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ।